বোনেরা, আপনারা জানেন এই গত পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই আমরা যে রক্ত রক্তের বিনিময়ে এবং অসংখ্য মানুষের পঙ্গুত্বের বিনিময়ে এবং অসংখ্য ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য আওয়ামী বাকশালী চক্র এখনো কাজ করে যাচ্ছে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। এবং আপনারা জানেন যে যদিও এখানে দলে এই আলোচনাটি উঠে আসেনি, আজকে দলের ভিতরে ষড়যন্ত্র চলছে, দলের ভিতরেও এই ভারতীয় এজেন্টরা এবং এই আওয়ামী চক্র ষড়যন্ত্র করছে। প্রিয় ভাইয়েরা, আমার ভাই মামুন খান বলেছেন যে আমরা ঢাকা বসে ঝালকাঠিতে কি করব, ঝালকাঠিতে পলিটিক্স করার জন্য তো ঝালকাঠিতে স্থানীয় লোকজন রয়েছে। কথাটি সত্য, কিন্তু তারপরও আমি মনে করি ঝালকাঠির সন্তান হিসেবে, ঝালকাঠির মাটির সন্তান হিসেবে আপনাদের দায়িত্ব রয়েছে। আজকে কারা টেন্ডারবাজি করেন, আজকে কারা মাদক ব্যবসা করেন, সেই বিষয়গুলোকে আপনাকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনার আজকে আমার ভাইয়েরা বেকার, আজকে আমাদের যুবক ভাইয়েরা অর্থাভাবে লেখাপড়া করতে পারেন না, আর কারা টেন্ডারবাজি করে আর সম্পদের পাহাড় করছেন, কারা আওয়ামী শাসনের আমলে আপনার এই বিনা ভোটের চেয়ারম্যান, মেম্বার এবং আপনার উপজেলা চেয়ারম্যান এদেরকে পৃষ্ঠপোষকতা করেছেন, সেই বিষয়গুলোকে এখন আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে। এবং আমি মনে করি এই যারা বিনা ভোটে চেয়ারম্যানদেরকে পৃষ্ঠপোষকতা করেছেন, তারা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছেন, তাদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলা মামলা করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। প্রিয় ভাইরা, আপনার এখন সময় এসেছে আমাদের দেশকে গড়ার, আমাদের জাতিকে গড়ার, দেশকে একটি সুন্দর কিছু উপহার দেওয়া। আজকে ঝালকাঠির মাটি থেকে টেন্ডারবাজি চিরতরে বন্ধ করতে হবে। আমাদের যুবক ভাইদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। দলের মধ্যে কারো জমিদারি চলবে না। জননেতা তারেক রহমান সাহেব যেভাবে নির্দেশনা দিয়েছেন যে ওয়ার্ড থেকে ইউনিয়ন কমিটি এবং ইউনিয়ন কমিটি থেকে উপজেলা কমিটি এবং জেলা কমিটি এবং সম্মেলন প্রস্তুতি কমিটি করে দেওয়া হয়েছে, ঠিক সেইভাবে কোনো পকেট কমিটি করা চলবে না, যাতে জনগণের জনগণের আস্থার আস্থার প্রতিনিধিত্ব হয়। দলের যারা সত্যিকারের দলের সাচ্চা সৈনিক, আমরা অমুকের সৈনিক তমুকের সৈনিক নই, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা জননেতা তারেক রহমানের সৈনিক। এই তাদের নির্দেশনা মতোই দল চলবে, অন্য কারো জমিদারি চলবে না। আমরা দেখেছি যে বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের অফিসগুলোতে এই তিনজন নেতার বাইরে একজনের ছবি টাঙানো হয়েছে। এগুলো দলের শৃঙ্খলা পরিপন্থী কাজ। আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, দলের ভিতরে কোন শৃঙ্খলা পরিপন্থী কাজ করবেন না, দলকে দ্বিধা বিভক্ত করার চেষ্টা করবেন না, দলে কোন আওয়ামী এজেন্ডা প্রতিষ্ঠিত করবেন না এবং দলের মধ্যে যারা পেশি শক্তির ব্যবহার করতে চান, কালো টাকার প্রভাব দেখাতে চান, আমি হুঁশিয়ার করে দিতে চাই, এই শহীদ প্রেসিডেন্টের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলে, বেগম খালেদা জিয়ার দলে, জননেতা তারেক রহমানের দলে এই মাসেলম্যানদের কোনো স্থান হবে না, এই কালোবাজারিদের কোনো স্থান হবে না। এবং যারা আওয়ামী লীগের তাবেদারি করেছে, আওয়ামী লীগের পদলেহন করেছে, তাদের স্থান এই দলে হবে না। আগামীতে একটি সুষ্ঠু সম্মেলনের মাধ্যমে একটি সত্যিকারের প্রতিনিধিত্বশীল একটি দল গঠন হবে এবং সেই দল আগামী নির্বাচনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একটি জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠার মাধ্যমে, জাতীয় সরকার প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের মাটি মানুষের উন্নয়নে শক্তিশালী ভূমিকা রাখবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।